তো hello guys, welcome back to my channel. আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে নিয়ে আসলাম একটা নতুন নোটিফিকেশানের মাধ্যমে। সেটা দিয়েছে একটা নোটিফিকেশান, সেটা হলো All India Institute of Medical Science New Delhi, AIIMS এর মাধ্যমে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হচ্ছে এখানে। তো AIIMS এর মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। কি কি ক্রাইটেরিয়া থাকবে আর কি কি মানে পোস্টগুলো, পোস্ট মানে একটাই পোস্ট, সেটা হলো নার্সিং অফিস, মানে Nursing Officer, সরি Nursing Officer-এর মাধ্যমে তোমাদের পে লেভেল সেভেন এখানে দেখিয়ে দিচ্ছে। এবং গ্রুপ বি পোস্ট, এটা হচ্ছে গ্রুপ বি পোস্ট। তো তোমরা সরাসরি এটা ফিল আপ করে নেবে এবং এটা লাস্ট ডেট হচ্ছে এগারো আগস্টের মাধ্যমে, এগারো আগস্ট, ঠিক আছে, এগারোই আগস্টের আগে তোমরা করে নেবে তাড়াতাড়ি করে। AIIMS এর মাধ্যমে নিয়ে যাচ্ছে। এবং কোয়ালিফিকেশান কী কী চাচ্ছে, কোয়ালিফিকেশান চাচ্ছে বিএসসি নার্সিং যারা করে আছো, বিএসসি নার্সিং যারা করে আছো তাদের জন্য, এবং বিএসসি পোস্ট মানে সার্টিফিকেট বা পোস্ট বেসিক বিএসসি যারা করে আছো তারাও দিতে পারবে, এবং অথবা তোমরা দিতে পারবে যারা নার্সিং করে আছো, GNM GNM যারা করে আছো, এবং স্টেট মানে রেজিস্ট্রেশন, স্টেট রেজিস্ট্রেশন বা ইন্ডিয়ান রেজিস্ট্রেশন যারা আছে তারা করতে পারবে। এবং টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, মিনিমাম টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে fifty bedded hospital after clearing the qualification, ঠিক আছে। তো মানে টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের, সরাসরি টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। টু ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকলে তোমরা অবশ্যই এটা ফিল আপ করে নেবে। তোমাদের সবচেয়ে বড় সুযোগ GNM জন্য, যারা GNM করে বসে আছো তারা ইয়ে এটা দিতে পারো। তো অনেক বড় সুযোগ, তোমরা এটা ভেবে নিও। আর এটার জন্য তোমাদেরকে ফর্ম ফিল আপ ফিস যেটা হচ্ছে, কারণ এটা গ্রুপ বি পোস্ট, তাই অনেক তোমাদের মানে কি বলবো আমি, মানে অনেক বেশি নিচ্ছে, মানে যেটাকে বলা হয় তোমাদের মানে ফিস যেটা হয়। তো এখানে জেনারেল ওবিসির জন্য তিন হাজার টাকা, আর এসসি এসটিদের জন্য ইডব্লিউএস, এসসি এসটি ইডব্লিউএস যাদের জন্য হচ্ছে দুই হাজার চারশো টাকা করে। তো দেখো, সবচেয়ে বড় কথা এখানে বলে দিচ্ছি কেন এই জিনিসটা হচ্ছে। এই জিনিসটা হওয়ার কারণ এটা একটা বড় সংস্থা AIIMS, যেটাকে বলা হয় AIIMS। তো তোমরা যখনই AIIMS এর মাধ্যমে তোমরা কাজ করবে, তখন AIIMS এ যখন যাবে তোমরা অনেক বড় সংস্থা, সেখানে মানে তোমাদের রিক্রুটমেন্ট যখন হবে বা পেয়েছো, যেটাকে বলা হয় তোমরা যখন পাবে ওই AIIMS এর মাধ্যমে, তখন তোমাদের বেতন মানে অনেক বেড়ে যাবে, ঠিক আছে। এটা তো শুধুমাত্র পে স্কেল, যেটাকে তোমার মানে বেসিক তোমাদেরকে দেওয়া হবে, এর সাথে আরও অনেক অ্যালাউন্স আছে, পুরোপুরিভাবে তোমরা অনেক টাকা পাবে, ঠিক আছে, অনেক টাকা।
আরও অনেক কিছু আছে। তো সেটা বলে আমার কোনো লাভ নেই, তোমরা ভালো করে জানো, কারণ তোমরা সেটা নিয়ে পড়াশোনা করেছো। তো অবশ্যই তোমরা হয়তো সাইড একটা ইনকাম থাকতেই পারে তোমাদের। তো যেখানে AIIMS বলা হয়েছে, যেখানে AIIMS এর মাধ্যমে সাইড ইনকাম থাকে অনেকের। যাই হোক, আমি এখানে আর বলে কোনো লাভ নেই। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের জন্য কোনো ফিস থাকবে না, তারা ফ্রিতে এটা করতে পারবে, কিন্তু অরিজিনাল সার্টিফিকেট থাকতে হবে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের। তো অ্যাপ্লিকেশন এখানে তোমরা করে নেবে এবং অনলাইন এক্সাম যেটাকে বলা হয় সিবিটি, অনলাইন এক্সাম তোমাদের স্টার্ট হয়ে যাবে প্রিলিমিনারি চব্বিশ চোদ্দো তারিখের মধ্যে, চোদ্দো সেপ্টেম্বরের মধ্যে তোমাদের স্টার্ট হবে। এবং মানে স্টেজ টু, এটা হচ্ছে স্টেজ ওয়ান মানে প্রিলিমিনারি, এবং মেন যেটা এক্সাম হবে স্টেজ টু, সেটা হলে সাতাশ সেপ্টেম্বরের মধ্যে। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এটা করে নেবে। তো আমি আমার আর আর কিছু এখানে বলার নেই, আমি বলে দিয়েছি। এবং GNM এর জন্য আমি সরাসরি বলছি, GNM যারা করে আছো, হয়তোবা তোমাদের কাছে লাগছে যে এটা অনেক বড় পেমেন্ট, কিন্তু সত্যি বলছি কি, তোমরা এটা পেমেন্ট যদি তোমাদের সত্যি যদি AIIMS এ যদি কাজ করে থাক মানে ইচ্ছে হয়, তাহলে অবশ্যই তোমরা এটা ফর্ম ফিল আপ করে নেবে। AIIMS যাকে বলা হয় AIIMS, AIIMS অনেক বড় বিরাট, ঠিক আছে, কারণ এটা নিউ দিল্লিতে আছে, অনেক বড় পোস্ট এবং অনেক বড় সংস্থা। যখনই তুমি চাকরি পাবে তখন সেখান থেকে মানে অনেক টাকা পাবে, সাইড ইনকাম থাকে, অনেকেরই থাকে যারা নার্সিং ওখানে থাকে। তো আমারও অনেক বন্ধু বান্ধব আছে যেখানে AIIMS এ আছে, অনেক টাকা পায়, ঠিক আছে। তো সেটা বলে আর কোনো লাভ নেই, তোমরা অবশ্যই বুঝে নেবে AIIMS ব্যাপারে, তোমরা নেটে সার্চ করেও করতে পারবে। তো যাই হোক, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর তোমরা সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে আর শেয়ারও করবে, সাবস্ক্রাইব করে নেবে। Thank you guys, love you guys.